আমার ভীষণ পছন্দের মাটন বিরিয়ানি, যে সে মাটন বিরিয়ানি নয় কিন্তু এটা এটা দাদা বৌদি স্টাইলের মাটন বিরিয়ানি। তো অনেক দিন পর আবারও রেসিপিটা দেব, যদিও Raajendraniতে এই রেসিপিটা আমি আগেও দিয়েছি। তো যাই হোক, আরও একবার দিচ্ছি। আমি এর জন্য নিয়ে নিয়েছি মাটন। মাটনের পিসগুলো দেখে বুঝতে পারছো বেশ ভারী এবং এক একটা পিসের ওজন আছে দেড়শো গ্রাম করে। এই যে, আর তার সাথে কী কী নিয়েছি দেখিয়ে দিই। আমুল গোল্ডের আমি দুধ নিয়েছি, আর আর নিয়েছি আলু নিয়েছি, আর এদিকে নিয়েছি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি পেঁয়াজ, আরও অনেক কিছু নিয়েছি। এটা হচ্ছে আদা রসুনের রস, আদা রসুনটাকে বেটে সেখান থেকে রসটুকুই নিয়েছি, বাকিটা ফেলে দিয়েছি। ফেলি না, ওটা আমি ফ্রিজে রেখে দিই, পরে রান্নায় কাজে লেগে যায়। আর এটা রয়েছে টক দই এবং তোমার কাঁচা লঙ্কার মিশ্রণ, সাথে এই ছোট্ট কন্টেনারটায় রয়েছে এলাচ গুঁড়ো, আর এদিকে রয়েছে খোয়া ক্ষীর এবং এটা রয়েছে আলু বোখরা আর তোমার মিঠা আতর। আর বিরিয়ানির যে মশলাটা থাকে সেই মশলাটা আমি বাড়িতেই বানিয়ে নেব। সেটার জন্য দেখো সব রকমের গোটা গরম মশলা আমি নিয়ে নিয়েছি। শাহ জিরে, শাহ মরিচ থেকে আরম্ভ করে জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, গোলাপের পাপড়ি, ওদিকে তোমার আরেকটা জিনিস কি রয়েছে, দারচিনি, দারচিনি, এলাচ, লবঙ্গ ইত্যাদি ইত্যাদি সব সব কিছু নিয়ে নিয়েছি। আর এদিকে রয়েছে তোমার কি বলে মিঠা আতর, না মিঠা আতর তো দেখিয়েছি, ওটা ভুলে যাচ্ছি কি যেন, গোলাপ জল, কেওড়া জল আর নুন। আচ্ছা যাই হোক, আর এদিকে চালটা আমি নিয়ে নিয়েছি, ওটা ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এবার আমি যে গোটা গরম মশলাগুলো নিয়েছি ওগুলোকে আমি একটুখানি হালকা করে ভেজে নিয়ে ড্রাই রোস্ট করে মোটামুটি ডাস্ট করে নেব। আচ্ছা, কড়াইতে মোটামুটি তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু সাদা তেল আর একটু ঘি দিয়েছি বেসিক্যালি। আর এবার পেঁয়াজটা ভাজতে দিয়েছি, তেজপাতার পেঁয়াজ ভাজা হলে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, বুঝতে পারছো। এই অবস্থায় সরাসরি জল ঢেলে দেবো এবং জলটা দেওয়ার পর দেখো আমি খুব সামান্য একটু হলুদ দিয়েছি, হলুদটা না দিলেও চলে কিন্তু খুব সামান্য দিয়েছি। তার সাথে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কা এবং নুন দিয়ে সেভেন্টি পার্সেন্ট মতো আলুটা যখন হয়ে গেছে তখন ওটাকে নামিয়ে রেখে দিয়েছি এবং সেই ঝোলের মধ্যেই আমি এবার মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসটা দেওয়ার পর একে একে দেখো আমি আদা রসুনের জলটা দিয়ে দিচ্ছি, তার সাথে দিচ্ছি ওই যে টক দই আর কাঁচা লঙ্কার যে পেস্টটা দিয়েছিলাম সেটাও এই সময় দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপর আমি একটু বেশ ভালো করে এটাকে ফুটিয়ে নেব। তবে এই সময় আমি বাকি মশলাগুলোও দেবো। এই যে দেখো যে ডাস্ট করা যে মশলাটা ছিল এই যে সেটা দিয়েছি। এখন এছাড়াও দেব তোমার নুন দেব, আর বাকি এই যে নুনটা দিচ্ছি।
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, গোটা গরম মশলা এবং নুন দিয়ে ওপরে প্লেটের ওপরে দিয়ে দিয়েছি, ওটা গরম হলে ভাতের মধ্যে দিয়ে দেব। আর এই অবস্থায় আমি আরেকটা জিনিস করেছি, মাংসটা তুলে নিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি, কেননা এত ভারী মাংস তো, এতটা ওজন যেহেতু, সেহেতু মানে সেদ্ধ হতে অনেকটা দেরি হবে। যাই হোক, এই সময় আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এই যে কাঁচা দুধ নিয়ে, কাঁচ সরি কাঁচা দুধ নয় একেবারেই, দুধটা আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো এবং খোয়া ক্ষীর। এবার এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে দেখো, এবার এই মিশিয়ে নেওয়া খোয়া ক্ষীর এবং দুধ এবং এলাচ গুঁড়োটাকে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু আমি প্রেশারে সিটি দেওয়ার পর, দুটো সিটি দেওয়ার পর সেটাকে আবার কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু আমি ওই যে দুধের মিশ্রণটা দিয়েছি। এই অবস্থায় বেশ খানিকটা ফুটিয়ে নেব, মানে আন্দাজ মতো যে কতটা ফোটালে আমার বা স্টিমটা ভালো হবে সেই অবস্থা সেরকম মতোই আমি করে নিয়েছি। আচ্ছা, এবার আমি আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে এই যে প্লেন জলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জল নয়, এটা গোলাপ জল আর কেওড়া জল ছিল, তার মধ্যে আমি মিঠা আতরটা দিয়ে দিলাম। এবার যে মাংসটা অলরেডি হয়ে গেছে সেখানে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। যেমন ধরো এই যে খোয়া ক্ষীরটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি আলু বোখরা, এই সময় দিয়ে দিলাম যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা, এবং দিচ্ছি ঘি। এই সময় কিন্তু জাফরানও দেয়া যেতে পারে, মানে আমি কখনো কখনো দিই, কখনো কখনো দিই না, এই সময় যেমন দিইনি। আচ্ছা, তার সাথে দিয়ে দিলাম যে জলটা আমি রেডি করলাম মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জলের, সেটাও দিয়ে দিলাম। সব দেয়া কমপ্লিট। এই অবস্থায় আমি ভাতটা পুরো ওপর থেকে এবার সুন্দর করে বিছিয়ে দেব। আমি কিন্তু তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আমি কিন্তু যে কড়াইতে মাংসটা করছিলাম সেখান থেকে কিন্তু একটা বড় কড়াইয়ে ট্রান্সফার করে নিয়েছি, কেননা বিরিয়ানিটা করার জন্য কিন্তু একটা বড় পাত্র লাগে, আর আমার বড় কড়াইতে করলেই আমার ভালো হয়। যাই হোক, এই ওপর থেকে আমি সব কিছু দিয়ে দিয়েছি, মানে বাকি যে মশলাগুলো বাকি বেঁচে ছিল, যেমন ধরো ঘি, তারপর ওই গুঁড়ো মশলাটা, সেগুলো আমি কিন্তু ওপর থেকে সব ছড়িয়ে দিয়েছি, এবং বাকি যে জলটুকু ছিল মিঠা আতর গোলাপ জলে সেটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি কড়াইটাকে ভালো করে কিন্তু তোমার ওই ফয়েল পেপার দিয়ে মুড়ে নিয়েছি। নেয়ার পরও ওপরে একটা ঢাকনা দিয়েছি সেফটির জন্য, যাতে ভাপটা বেরিয়ে না যায়। এবার দেখো গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের ওপরে একটা পুরনো তাওয়া দিয়েছি, এই তাওয়ার ওপরে কিন্তু আমি এখন কড়াইটা বসিয়ে দিলাম। এই সময় আমি দশ মিনিট ফুল ফ্লেমে রাখবো আর কি। তারপর দশ মিনিট হয়ে গেলে তখন আমি সেটাকে আধা ঘন্টা মতো গ্যাসটা সিম করে রেখে দেব। দেওয়ার পরে বন্ধ করে দেবো গ্যাসটা। তারপরে আরও আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট গ্যাসটাকে ওইভাবেই রাখবো, তারপর খুলবো। যাই হোক, এই যে সময়টা থাকে এই সময়ের মধ্যে আমি এই স্যালাডগুলো রেডি করে নিই। চলো, আমার বিরিয়ানি হয়ে গেছে, আমি এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তবে এই যে টমেটো স্যালাডটা এর আগেও আমি বহুবার করেছি এবং তোমাদেরকে বলেছি টমেটো স্যালাডটা আমি কিভাবে বানাই, ওটা একটা অসাধারণ খেতে হয়। যাই হোক, চলো বিরিয়ানিটা সার্ভ করে ফেলি। এই যে আমার মোটামুটি দুবেলার মতো হয়ে গেছে। উফ, এর যে কি স্বাদ তোমাকে কি বলবো।
তো তোমরা এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একটা টমেটো মিক্সার, যেটা মা সবসময় বিরিয়ানি খাওয়ার সময় বানায়, বিরিয়ানি খাওয়ার সময় বানায়। এটা আমার খেতে খুব ভালো লাগে।
আর বিরিয়ানিটা ভালো লাগে না খেতে?
হ্যাঁ, বিরিয়ানিটা তো আলাদাই।
বলে নে।
তো চলো আমি মায়ের থেকে এক কামড়, মানে আমার পাওনা থেকে এক কামড় নয় দু কামড়। খুব গরম।
কোলে পশা মেয়ে, পশা।
তো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস তো বলাই হয়নি, সেটা হলো যে বিরিয়ানি খাওয়ার পর কিছুক্ষণ পর আমরা খাবো আইসক্রিম। হ্যাঁ, তোমরা তার আগে রসগোল্লা রসগোল্লা খাবো, তারপর আইসক্রিম খাবো।
আর তার আগে রসগোল্লা। ঠিক আছে ঠিক আছে, এখন আপাতত
হ্যাঁ, আর আর একটা কথা, সেটা হলো, দাঁড়াও, আইসক্রিমটা তোমরা যদি চাও আইসক্রিমের রেসিপিটা Raajendraniতে পেয়ে যাবে।
টাটা করে দে। হ্যাঁ, এটা যেন কি
মালাই কুলফি,
কুলফি মালাই এরকম সামথিং,
মালাই কুলফি, মালাই কুলফি। আর এটা হচ্ছে মালাই কুলফি।
মালাই কুলফি। হ্যাঁ, Raajendraniতে আছে এই আইসক্রিমের রেসিপিটা। এখনো খাওয়া বাকি আছে, বলে শান্তিতে খেয়ে নে। যাই হোক, আমাদের রবিবারের দুপুরটা প্রত্যেক রবিবারই এরকমভাবে জমে যায়। তবে আমি তৃপ্তি আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পর্বে। চলো, টাটা।